নষ্ট হইও না বাপ, নষ্ট হইও না, মোবাইলের আসক্ত হইও না বাপ, নারীর আসক্ত, নারীর চাহিদা আল্লাহর দেওয়া, সেই চাহিদা আল্লাহ পূরণ করে দেবে। খাবারের চাহিদা আল্লাহর দেওয়া, সেই চাহিদা আল্লাহ পূরণ করে দিবে। পানির চাহিদা আল্লাহর দেওয়া, সেই চাহিদা আল্লাহ পূরণ করে দেবে। লজ্জাস্থানের চাহিদা আল্লাহর দেওয়া, সেটাও আল্লাহ হালালভাবে পূরণ করে দেবে। এই পৃথিবীর পেছনে স্বামী স্ত্রীর মিলনের মাধ্যমে, হালাল বিবাহের মাধ্যমে আল্লাহ যেহেতু কোটি কোটি বান্দার এই চাহিদা পূরণ করেছে, তোমারটাও পূরণ হবে। তুমি অপেক্ষা করো, একটু সবর করো, নষ্ট হয়েও না। মোবাইলের এই ছবি দেখে দেখে হাজার হাজার যুবক, শত শত যুবক অচল, পুরুষত্বহীন, শরীরের সক্ষমতাহীন। আমি জানি, আমার জিন্দিগির কাজ এটা। আমার সাথে শত শত ছেলের সাথে এ হোয়াটসঅ্যাপে সংযুক্ত আছে আমার সাথে শত শত ছেলে, যাগো কথা আমি শুনি। আমার আলাদা দায়িত্বপ্রাপ্ত ছাত্র আছে, শিক্ষক আছে, যারা ছেলেদের সাথে সারা দেশের কথা বলে। আমার কাফেলা আছে, আমি কাজ করি তো এটা নিয়ে। আলহামদুলিল্লাহ, গত মাসেও আমরা আমাদের মাদ্রাসায় আগস্ট মাসের 5, 6, 7, গত মাসে প্রায় 350 ছেলে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির 3 দিন আমার মাদ্রাসায় রাইখা অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম 10 ঘন্টা প্রতিদিন, 6 ঘন্টা প্রশিক্ষণ, 4 ঘন্টা নসিহত, এইভাবে মোট 3 দিন টানা আমাদের মাদ্রাসায় রাইখা পড়াইছে, শেখাইছে সব স্কুল কলেজে 30 বছরের নিচে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের প্রায় 29টি জেলা থেকে ছেলেরা আসছে। এই আমার ক্যান্টনমেন্ট ময়নামতি। আলহামদুলিল্লাহ, আবার আগামী নভেম্বর মাসের 6, 7, 8 আল্লাহ যদি কবুল করে, আবার এটা বিজ্ঞাপন দেব, অ্যাড দেব, অনলাইনেও দেব ইনশাআল্লাহ, আবার হবে ইনশাআল্লাহ। আমার একটা বড় স্বপ্ন, বড় আশা, বড় আশা, আমি কিশোর যুবক ছেলেরা, মুসলমানের সর্বস্তরের মুসলমান, জওয়ান, বুড়া, শিক্ষিত, অশিক্ষিত, দিনমজুর, ঠেলাওয়ালা, কুলিওয়ালা, সবার জন্য একটা মাদ্রাসা করতে চাই। একটা মাদ্রাসা তো আছেই আমার, আলহামদুলিল্লাহ। ওইখানে বাচ্চাদের, ওইখানে প্রায় 500 ছাত্র আছে এখন, আলহামদুলিল্লাহ। 34 জন শিক্ষক কর্মচারী আছে। এখানে আরেকটা মাদ্রাসা করতে চাই সব মুসলমানের জন্য। যে আল্লাহর বান্দা বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে, যার হাতে সময় যতক্ষণ, দিন শিখবে ততক্ষণ, যে যেদ্দুর সময় নিয়ে আসবে এতটুকু পরিমাণ অজু, নামাজ, সূরা, কেরাত, দোয়া, কালাম, পাক নাপাক শিখবে। এটা আমার একটা আশা। আলহামদুলিল্লাহ, আমি এই ধারাবাহিক কার্যক্রম করতেছি, চেষ্টা করতেছি। এই আশা নিয়ে ভাই আমি আমার মাদ্রাসার জন্য প্রায় 94.5 শতক বড় একটা জায়গা কিনছি।
প্রায় 2.5 কোটি টাকা দলিল সহ এই জায়গার দাম। আশা হইল সর্বস্তরের মুসলমানের জন্য ব্যবস্থা করা, চেষ্টা করা, দিন যেন শেখে, মুসলমানের সবার জন্য দিনের ফিকির করা। তো আলহামদুলিল্লাহ, আপনারা দোয়া করবেন আমাদের ওই মাদ্রাসার জন্য, আল্লাহ যেন এই টাকাগুলোর ব্যবস্থা করে দেয়। এক নামাজের মুসল্লা পরিমাণ টাকা, একটা নামাজের মুসল্লা পরিমাণ নামাজের 8 স্কোয়ার ফিট জায়গার দাম 4200 টাকা। যদি কারো মন চায় শরিক হইয়েন, তাইলে ইনশাআল্লাহ আপনি আজীবন উন্নয়ন সদস্য হবেন, প্রতিটা দোয়ায় আপনার শরিক থাকবেন। হতে পারে 4200 টাকার কথা ভুলেও যাবেন, মনেও পড়বে না আর হয়তো, কিন্তু ইনশাআল্লাহ যদি মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠান দাঁড়ায়, তা আপনার ওই মাটিতে অল্প কদ্দুর নাম আছে, পুরা প্রতিষ্ঠানের যাবতীয় খেদমতে সদকায়ে জারিয়ার সওয়াব আপনিও পাইতে থাকবেন। এই বাহরুল উলুমের প্রথম দিন থেকে আমি চিনি, আমি জানি, প্রথম দিন থেকে তো আমরা দেখে আসছি। আলহামদুলিল্লাহ, একটু একটু করে মৌলানা ইমরান ভাই সহ আমার শায়েখ এখানে বারবার আসছেন, আমরা আসছি। আলহামদুলিল্লাহ, অসংখ্য চোখের পানির বরকতে একটু একটু করে মাদ্রাসা এই পর্যন্ত হইছে। হতে পারে কারো 10 টাকা, কারো 10 লাখ টাকা, হতে পারে অনেকের মনেও নাই, হয়তো খেয়ালও নাই, কিন্তু হাশরের ময়দানে ইনশাআল্লাহ আপনি নেকি দেখা পাগল হয়ে যাবেন যে হায় আল্লাহ, এরম জানলে তো আরো 500টা টাকা বাড়ায় দিতাম, এরম জানলে তো আরো 1000 টাকা বাড়ায় দিতাম। এই জন্য দয়া করে প্রত্যেকের কাছে অনুরোধ, দিন মানেন, গুনাহ ছাড়েন। কষ্ট দিছি আপনাদেরকে গরমের মধ্যে, আর আমি তো আছিলাম শীতের মধ্যে, তো আর অসুবিধা কি? আপনার কাছে এই দশা, আমারও তো এই দশা, বরঞ্চ আমার কাছে আরো বেশি গরম লাগতেছে, কারণ আমি কথা বলছি। তো ইনশাআল্লাহ মহব্বতের টানে এত লম্বা বলছি আসলে, নাহলে এতক্ষণ দেরি করার দরকার ছিল না। মাকসাদ হইল আমরা ইনশাআল্লাহ আল্লাহকে মানব, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা একটা সুন্নাত জীবনে অনুসরণ করব। এই ভাই, আমরা কওমি মাদ্রাসার ওলামায়ে কেরাম বহুত গালিগালাজ শুনি, অনেক কিছু, আমাদের অনেক কিছু শুনি, কিন্তু আমরা এরপরেও ছাড় দেই নাই কোনোদিন। আমাদের দেওবন্দি ওলামায়ে কেরামের একটাই কথা এবং আমাদের অনুসারীদের কাছে, যে আমরা বিশ্বাস করি আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত ভালোবাসা নবীজির সুন্নাতের অনুসরণের উপরে, নবীজির একটা একটা সুন্নত মানার মধ্যেই ভালোবাসা, মানার মধ্যেই মহব্বত। সাফ কথা। এবার যে যাই বলুক, যে যাই বলুক, যেই যাই বলুক, যে যাই বলুক।